আসসালামু আলাইকুম। আপনি 6 সেন্টিমিটার একটা বাহুকে কিভাবে তিন ভাগ করবেন? আমরা অবশ্য প্রত্যেকেই যে কোনো বাহুকে চার ভাগ করতে পারি, মানে প্রথমে বাহুটাকে অর্ধেক করে তারপরে ওই অর্ধেক দুটাকে আবার অর্ধেক করলে চার ভাগ হয়ে যায়। কিন্তু আমরা যে কোনো একটা বাহুকে কিভাবে তিন ভাগ করব সেই ট্রিক্সটা বা সেই সিস্টেমটা আজকে আমরা আপনাদের সামনে উপস্থাপন করব। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখলে অবশ্যই যে কোনো বাহুকে সমান সমান হারে তিন ভাগ করতে পারবেন। আসুন তাহলে শুরু করি। আপনি 6 সেন্টিমিটার একটা বাহুকে কিভাবে তিন ভাগ করবেন সেই নিয়মটা আমরা এখন উপস্থাপন করতেছি। তাহলে প্রথমে আপনি স্কেল দিয়ে 6 সেন্টিমিটার বাহু এঁকে নেবেন। তাহলে আমরা আমাদের স্কেল দিয়ে 6 সেন্টিমিটার একটা বাহু এঁকে নিলাম। তাহলে এখানে আপনি অবশ্যই স্কেল ইউজ করবেন। আমরা এখানে 6 সেন্টিমিটার একটা বাহু এঁকে নিলাম, এটা হলো 6 সেন্টিমিটার। আর এই বাহুটাকে আমরা সমান করে তিন ভাগ করব। আচ্ছা, আপনি যে কোনো বাহুকে তিন ভাগ করতে চাইলে প্রথমে বাহুটাকে এঁকে নেবেন। বাহুটা এঁকে নেওয়ার পরে বাহুটার দুই পাশে, মানে প্রথমে এই পাশে যে কোনো মাপের চাপ দিবেন। এখানে বসিয়ে যে কোনো মাপের চাপ দিবেন। তাহলে আপনার চাপটা যে কোনো হতে পারে। আমি এখানে যে কোনো চাপ নিলাম, যে কোনো চাপ নিলাম। আপনি যেই চাপটা এখানে নিয়েছেন ওই মাপটাই আবার না লেড়ে এই চাপের উপরে এই বাহুর মধ্যে বসিয়ে তার উপরে আবার চাপ দিবেন, চাপ দিবেন। ঠিক সেম একই মাপটা আবার অপর প্রান্তে বসিয়ে এটা দিচ্ছি উপরে আর ওইটা দিব নিচের দিকে, তো নিচের দিকে বসিয়ে আবারও চাপ দিবেন। আবার একই চাপের উপরে একই মাপ নিয়ে তারপর আবার চাপ দিবেন, তাহলে আপনাকে সুন্দর হবে। এবার আপনি চাপগুলোকে অবশ্যই সতর্কতার সহিত যোগ করে নেবেন। এখানে চাপগুলো যোগ করার পূর্বে এই চাপগুলোর সাথে সংযোগ করে নেবেন, এরপরে এই চাপগুলো যোগ করে নেবেন। কীভাবে যোগ করবেন? অবশ্যই যোগটা আপনার সতর্কতার সহিত করতে হবে। যোগ করে নিলাম, আবার সেম এগুলো নিচের দিকে যোগ করে নেবেন। এবার আসেন আমরা এখানে দুইটা বাহু, মানে এই বাহুটা ওই এই এদিকে একটা কোণ আঁকছি, এদিকে একটা কোণ আঁকছি। এবার আমরা এই বাহুটাকে তিন ভাগ করব। এই জন্য আমরা এইটাকে যত ভাগে করি, এই চাপ, এই বাহুটা এবং এই বাহুটার মধ্যে যে কোনো মাপের দুইটা বাহু চাপ দেব, মানে দুইটা অংশ কাটবো। তাহলে আমি যে কোনো মাপের হতে পারে, আমি একটা ছোট করে কাটলাম। এই যে এখানে একটা চাপ মানে মাপ নিলাম, এই মাপটা নিয়ে যেহেতু এটা তিন ভাগ করবো, তিন ভাগ করবো, সেহেতু এই দুই পাশের দুই বাহুটাকে একটা কম, মানে দুইটা ভাগে ভাগ করবো, যে কোনো মাপ নেবো। হ্যাঁ, এই মাপটা নিয়ে এখানে একবার দিলাম, এই যে এই মাপটা নিয়ে এখানে একবার দিলাম, আবার সেম এই মাপটা নিয়ে আবার এখানে বসিয়ে এখানে একবার, আবার সেম এখানে বসিয়ে এখানে বসে এখানে একবার। তার মানে আমরা এখানে এটা দুইটা মাপ নিয়ে মানে অংশ করলাম, আর এটাও সেম মাপ নিয়ে দুইটা অংশ করলাম। এবার আপনি কি করবেন, অংশগুলোকে সহজে যোগ করে দিবেন। তাহলে কিভাবে যোগ করবেন, আপনারা অবশ্য এখানে যোগ করার সময় এটার যে প্রথম অংশটা, এটার যে 2 নম্বর অংশটা যোগ করবেন, তাহলে অবশ্যই এটার প্রথম এবং এটার শেষটা আপনি সহজে সুন্দর করে মিলিয়ে নেবেন। মিলিয়ে নিয়ে এবার যোগ করে নেবেন। যোগ করে নেবেন, আমরা যোগ করে নিলাম। তারপরে এটার আবার এটার 2 নম্বরেরটা আর এটার হচ্ছে 1 নম্বরেরটা আপনি যোগ করে নেবেন। দেখেন তাহলে আমরা এখানে এই বাহুটা মানে 6 সেন্টিমিটার বাহুটা 3 ভাগ হয়ে গেছে। আমরা একটু যদি মাপি তাহলে 3 ভাগ হয়েছে কিনা একটু বলতে পারবেন। তাহলে দেখেন এই যে আমাদের এই যে 1 ভাগ, হ্যাঁ, এই যে 1 ভাগ, তারপরে হচ্ছে এই হচ্ছে 2 ভাগ, তারপরে হচ্ছে এই হচ্ছে আমাদের 3 ভাগ। তার মানে আমরা 6 সেন্টিমিটার একটা বাহুকে 3 ভাগ করতে পারলাম। আর আপনি এখানে লিখতে পারেন, আমরা এটা যদি পি ধরি, এটা হচ্ছে P/3, তার মানে 3 ভাগের 1 ভাগ, হ্যাঁ, এটা P/3 P/3। তার মানে আপনি একটা নির্দিষ্ট বাহুকে কিভাবে 3 ভাগ করবেন আশা করি বুঝতে পেরেছেন।